প্রিয় ছাত্রছাত্রী, তাহলে আজকে আমরা আর একটা নতুন প্রজেকশন বা অভিক্ষেপ শিখব, সেটা হচ্ছে মার্কেটর অভিক্ষেপ। মার্কেটর অভিক্ষেপ সম্বন্ধে তোমাদের একটুখানি কথা বলি। সমগ্র পৃথিবীর মানচিত্র আঁকানোর জন্য মার্কেটর অভিক্ষেপ আমাদের আঁকাতে হয়। মার্কেটর অভিক্ষেপের জন্য দুটো জিনিস হয়। একটা হচ্ছে এর যে অক্ষরেখাগুলো, অক্ষরেখাগুলো পরস্পর নিরক্ষরেখা থেকে একটু দূরে দূরে অবস্থান করতে থাকে যত আমরা মেরুর দিকে যাই, এবং অক্ষরেখা দ্রাঘিমা রেখাগুলো নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে এইভাবে করে মিলিত হয়। আর এটা কেন আঁকানো হয়? এটা মেনলি বিমান, জাহাজ এরা যারা চালায় তাদের দিক নির্ণয় করার জন্যই মেনলি এটা এখন আঁকানো হয়। তো আমরা চলো এবারে এই মার্কেটর অভিক্ষেপটা আঁকানো শিখি। তাহলে আমরা একটা সমস্যা নিয়ে তারপরে আমরা শিখব তাড়াতাড়ি করে, এবং কত সহজে শেখা যায় সেটাই দেখো। একটা স্কেল এক বলা হয়েছে আর এফ দেওয়া আছে one is to two nine five, ছটা শূন্য আছে। এই স্কেলে কুড়ি ডিগ্রি ব্যবধানে পৃথিবীর মানচিত্রের জন্য একটি মার্কেটর অভিক্ষেপ অঙ্কন করতে হবে। এবার আমরা সমাধানের জন্য কি করব? পাঁচটা স্টেপ আছে। প্রথম স্টেপ, ক্ষুদ্রাকার পৃথিবীর বা সৃজনী ভূগোলের ব্যাসার্ধ আর এ আর নির্ণয় করব। আর এর সূত্র কি? পৃথিবীর ব্যাসার্ধ ইন্টু আর এফ। পৃথিবীর ব্যাসার্ধটা কনস্ট্যান্ট সব সময় থাকে, আগের অভিক্ষেপগুলো দেখেছো, এটাই আছে সিক্স ফোর জিরো ছটা শূন্য in centimetre into one by two nine five, ছটা শূন্য কোথায়? এই যে টু নাইন ফাইভ ছটা শূন্য হয়ে গেল। কাটাকাটি করো ক্যালকুলেটার দিয়ে, তোমরা পাবে টু পয়েন্ট ওয়ান সেভেন, আরও পাবে। এখানে আমরা টু পয়েন্ট ওয়ান সেভেন পয়েন্টের পরে দুটো ঘর নিয়েছি। এবার দেখো দ্বিতীয়ত বলেছে ইন্টারভেল কত? কুড়ি ডিগ্রি, কুড়ি ডিগ্রি ইন্টারভেল। তাহলে কুড়ি ডিগ্রি ব্যবধানে আঁকার জন্য উভয় গোলার্ধের অক্ষরেখাগুলি কি কি হবে? আমরা জানি মার্কেটরের ক্ষেত্রে নাইনটি ডিগ্রি আঁকানো যায় না। তাহলে এটা ধরো পৃথিবী, নিরক্ষরেখা, তাহলে আমরা কি কুড়ি ডিগ্রি ও পরপর যাচ্ছি। তাহলে প্রথমটা যদি কুড়ি হয়, তারপরটা চল্লিশ, তারপরটা ষাট, তারপরটা আশি, এইভাবে করে নর্থেও যাচ্ছি সাউথেও যাচ্ছি, কুড়ি চল্লিশ ষাট আশি এইভাবে করে সাউথে যাচ্ছি। তাই আমরা লিখেছি কুড়ি ডিগ্রি ব্যবধানে উভয় গোলার্ধের অক্ষরেখাগুলো জিরো ডিগ্রি, কুড়ি ডিগ্রি, চল্লিশ, ষাট, আশি, নর্থ অ্যান্ড সাউথ। এবার কুড়ি ডিগ্রি ব্যবধানে আঁকার জন্য উভয় গোলার্ধের দ্রাঘিমা রেখাগুলো আমাদের করতে হবে। তাহলে দ্রাঘিমা রেখাগুলো কি আমরা জানি, এটা জিরো ডিগ্রি মূল মধ্যরেখা, এখান থেকে আমরা এই দিকে কত অবধি যেতে পারি? একশো আশি ডিগ্রি পূর্ব অবধি যেতে পারি, আর এই দিকে আমরা যেতে পারি একশো আশি ডিগ্রি পশ্চিম। তাহলে কুড়ি ডিগ্রি ইন্টারভেল, এটা তো জিরো আছে, তাহলে জিরো আর দরকার নেই। এবার কুড়ি, চল্লিশ, ষাট, আশি, একশো, একশো কুড়ি, একশো চল্লিশ, একশো ষাট, একশো আশি, এগুলো পূর্ব। আবার এইদিকে সেম আমরা কুড়ি, চল্লিশ, ষাট, আশি, একশো, একশো কুড়ি, একশো চল্লিশ, একশো ষাট, একশো আশি, এরকম। তাহলে ওই জন্য করা হয়েছে জিরো, কুড়ি, চল্লিশ, ষাট, আশি, একশো, একশো কুড়ি, একশো চল্লিশ, একশো ষাট, একশো আশি। এবার চার নাম্বার স্টেপে কি করবে, দুই দুটি দ্রাঘিমা রেখার মধ্যবর্তী ব্যবধান বের করতে হবে। অর্থাৎ এই যে দ্রাঘিমা রেখা দুটো প্রতিটার ক্ষেত্রে এই যে মাঝখানের ব্যবধানগুলো, এর সূত্রটা কি আছে, টু পাই আর বাই তিনশো ষাট ডিগ্রি ইন্টু I, মানে ইন্টারভেল। তাহলে আমরা এখানে টু পায়ের মান থ্রি পয়েন্ট ওয়ান ফোর এটা আমরা জানি, ইন্টু কত আর, আর কত বেরিয়েছে টু পয়েন্ট ওয়ান সেভেন বেরিয়েছে আর, তাহলে এখানে আর লিখেছি বাই তিনশো ষাট ইন্টু কুড়ি সেন্টিমিটার। এবার কাটাকাটি করো সহজেই, টু দিয়ে এটাকে কেটে দিলাম তিনশো ষাটকে আঠারো হচ্ছে, আবার সরি প্রথমে কুড়ি দিয়ে তিনশো ষাটকে কেটেছি আঠারো হয়েছে, এবার টু দিয়ে আবার আঠারো কেটেছি নাইন হয়েছে। তাহলে এবার ইন্টু করো, উপরে থাকবে six point eight one by nine সমান সমান আসলো হচ্ছে zero point seven five six. এটাকে ফিনিশিংয়ের জন্য পয়েন্ট সেভেন সিক্স, কারণ আমরা জানি পয়েন্ট সেভেন ফাইভ সিক্স এই ঘরটা দেখব, এটা যদি ফাইভ বা তার বেশি থাকে এখানে ওয়ান প্লাস করে দেবো, এটা কম থাকলে কিচ্ছু করতে হবে না। এখানে যেমন সিক্স ফাইভের বেশি আছে তাই লিখলাম পয়েন্ট সেভেন সিক্স। তাহলে আমরা দুটি দ্রাঘিমার মধ্যবর্তী ব্যবধান পেয়ে গেলাম। এবার পাঁচ নাম্বার সূত্রতে আমরা চলে যাচ্ছি। নিরক্ষরেখা থেকে কুড়ি ডিগ্রি ব্যবধানে অক্ষরেখাগুলোর দূরত্ব ওয়াই ফাই, এর একটা সূত্র two point three zero two six R log tan forty five plus five by two. এটা কিন্তু কনস্ট্যান্ট, সব ক্ষেত্রেই তোমাকে এই সূত্রটাই এই মানটা ধরে নিতে হবে। নেওয়ার পরে আমরা একটা এই চার্ট করব, চার্টটা ভালো করে দেখে নাও কিভাবে চার্টটা করছি, আমি চার্টটা তোমাদের বুঝিয়ে দিচ্ছি। তাহলে টোটালটাকে দেখে নাও, টোটালটাকে কি করলাম একবার অ্যাট এ গ্লান্স ধরো, ধরে নাও, দেখে নিও। এবার আমরা এই সেকেন্ড পেজে চার্টটা করে নাও, করে এবার আমি বোঝাচ্ছি, আমরা চার্টটা বুঝবো। দেখো চার্টটা করেছি, এখানে আমরা নর্থ সাউথে কী কী অক্ষরেখা লাগবে কুড়ি, চল্লিশ, ষাট, আশি, আমরা আগেই বুঝে গেছি। সূত্রগুলো দেখো ফাইভ বাই টু প্রথমে, তারপরে আমাদের forty five plus five by two, তারপরে লগ ট্যান ব্র্যাকেটে forty five plus five by two, তারপরে two point three zero two six into R Y phi equal to, এই যে এই সূত্রটা আগে যেটা বুঝালাম এটা এটুকু আছে, are working unit in centimetre. তাহলে আমি একটা ঘর দেখিয়ে দিচ্ছি, তোমরা ফর্টি সিক্সটি এইটটি নিজেরা করবে, পরে তো চার্ট আমি করে দিয়েছি দেখে নিও। তাহলে ফার্স্টের ঘরটা দেখো, প্রথমে কি করেছি সূত্র ফাইভ বাই টু, তাহলে এখানে ফাইভ কত টোয়েন্টি, তাহলে টোয়েন্টি বাই টু সমান সমান কত হয় ten, twenty by two ten. এরপরে কি আছে forty plus forty five plus five by two, তাহলে ফর্টি ফাইভ তো আছে, ফাইভ বাই টুর মান কত আমার টেন, তাহলে ফর্টি ফাইভ প্লাস টেন তাহলে কত হয় ফিফটি ফাইভ। এইবার দেখো আমরা ক্যালকুলেটারে চলে যাচ্ছি, কি আছে ক্যালকুলেটারে লগ ট্যান, তাহলে লগ দাও, লগ ট্যান, ট্যান দাও কত, forty five plus five by two, forty five plus five by two মানে কত, এই ঘরেরটা ফিফটি ফাইভ, তাহলে এখানে দাও fifty five, fifty five equal to দাও কত আছে point one five four seven seven, point one five four seven seven মানে পয়েন্টের পরে তিনটে ঘর, চারটে পাঁচটে ঘর নিয়েছি, তুমি পাঁচটে ঘরই নাও তোমরা। পরের ঘরটা দেখো, এটা কনস্ট্যান্ট, সব ক্ষেত্রে এই সূত্র যেহেতু এটা থাকবে two point three zero two six into R into করে দিবে। তাহলে আমরা আর কত পেয়েছি আগের ক্ষেত্রে দেখো আরটা, এ দেখো আর কত পেয়েছি টু পয়েন্ট ওয়ান সেভেন, তাহলে আমি এখানে R two point one seven এর সঙ্গে two point one seven into করে দেবো। তাহলে R two point three zero two সিক্সের সঙ্গে two point one seven into করে দাও, তাহলে এই এটা পেয়ে যাচ্ছি, হয়ে গেল। এইবার কি করব আমরা, দেখো এই মেন সূত্রে চলে আসলাম, Y phi equal to two point three zero two six into R, এই অংশর একটা আর এ একটা অংশ লগ ট্যান ফর্টি ফাইভ। তাহলে এই যে এই অংশটার আমি পেয়ে গেছি মান এটা, আর প্রতিটার ক্ষেত্রে এই যে এই অংশটার থেকে লগ ট্যান ফর্টি ফাইভ পাই প্রতিটার মান এটা আমি পেয়েছি। তাহলে প্রতি ক্ষেত্রে এই দুটোকে যদি আমি ইন্টু করে দিই তাহলে আমার এই এটা অ্যান্সার আসছে। দেখো একটা করে দেখা, তাহলে এখানে four point nine nine six six four into point one five four seven seven is equal to কত আসছে দেখো point seven seven three three, point seven seven three three two. তাহলে আমি এখানে পয়েন্ট সেভেন সেভেন এতটা তো নেবো না, এবার ওয়ার্কিং ইউনিট সেন্টিমিটারে করব, তাহলে জিরো থাকলে দু ঘর নেব, তাহলে পয়েন্ট সেভেন সেভেনের পরেরটাকে থ্রি ফাইভ বা ফাইভের কম, তাহলে পয়েন্ট সেভেন সেভেনই নিলাম। এবার দেখো একই রকমভাবে আমরা পুরোটা করেছি, একটু ভালো করে দেখে নাও, মানে দেখে নাও একটু, নাহলে পজ করে নাও, পজ করে পুরো চার্টটা কমপ্লিট করো। এবার আমরা ড্রয়িং করব। আচ্ছা তাহলে তো আমরা ক্যালকুলেশনগুলো দেখলাম, এই চার্টটা দেখো, এই ক্যালকুলেশন দেখে এবার আমরা আঁকাবো। ফার্স্ট কীভাবে আঁকাচ্ছি দেখো, প্রথমে একটা প্লাস আঁকাচ্ছি, এই যে ninety degree two hundred seventy একশো আশি জিরো, এই চারদিকে চারটে বিন্দু দিলাম, দিয়ে এই জয়েন করেছি, এই দিকগুলো জয়েন করে দিলাম, এটা একটু বড় করে জয়েন করো তাহলে হবে, হয়ে গেল। তাহলে এটা আমার নিরক্ষরেখা, নিরক্ষরেখার ওপরে আমরা কি কুড়ি ডিগ্রি চল্লিশ ষাট আশি, তাহলে তাদের মাপগুলো আমি এখানে টেনে দিয়েছি, দেখ আগেই রেখে দিয়েছি করে। তাহলে প্রথমে কুড়ি ডিগ্রির জন্য কত ছিল পয়েন্ট সেভেন সেভেন, তাহলে পয়েন্ট সেভেন সেভেনের এই মাপ নিলাম, নিয়ে এখান থেকে একটা বৃত্তচাপ, বৃত্তচাপ বা কেটে নাও, পয়েন্ট সেভেন সেভেন কাটলাম। তারপর করে ওয়ান পয়েন্ট সিক্স সিক্স, এই ওয়ান পয়েন্ট সিক্স সিক্স নিলে ওয়ান পয়েন্ট সিক্স সিক্স ছিল, আবার এখানে one point six six, one point six six, তারপরে কত টু পয়েন্ট এইট সিক্স, এই যে টু পয়েন্ট এইট সিক্স, এই টু পয়েন্ট এইট সিক্স নিলে এই two point eight six, two point eight six, তারপরে কত ফাইভ পয়েন্ট টু নাইন, দেখো ফাইভ পয়েন্ট এইট আশি ডিগ্রির জন্য ফাইভ পয়েন্ট টু নাইন নিলে এখান থেকে five point two nine, five point two nine. এবারে আমরা কি করব, প্যারালাল আঁকাবো, সেট স্কোয়ার দিয়ে প্যারালাল আঁকাবো। কার প্যারালাল আঁকাবো? এখন নিরক্ষরেখার প্যারালাল আঁকাবো। আমরা কি জানি, যেটার প্যারালাল আঁকাবো সেটার এখানে আগে এই দাঁড় এইভাবে করে রাখলাম। এবার এইটাকে আরেকটা সেট স্কোয়ারের অংশটাকে এই সোজাসুজি রাখলাম, বা হাত যেন না নড়ে সেইভাবে করে আস্তে করে উঠিয়ে দাও। এই প্রথম বিন্দুর সঙ্গে দাগ দিয়ে দিলাম, একদম সোজা আঁকানো। সেকেন্ড বিন্দু দাগ দিয়ে দিলাম। এভাবে করে সবগুলো বিন্দুগুলোকে দাগ দিয়ে দিবে। সেট স্কোয়ারের জন্য আমার একটু মাথাটা মনে একটু বেঁকে যাচ্ছে, ডিস্টার্ব আছে সেট স্কোয়ারটা। তোমরা সেট স্কোয়ার এটা দাগগুলো দিতে থাকো। তাহলে আমাদের অক্ষরেখাগুলো দেখো সবগুলো আঁকানো হয়ে গেল। এবার দ্রাঘিমা রেখার ব্যবধান তোমাদের মনে আছে? দ্রাঘিমা রেখার ব্যবধান আমরা পেয়েছিলাম কত? চার নম্বরটা দেখো পয়েন্ট সেভেন সিক্স। তাহলে এখানে পয়েন্ট সেভেন সিক্সের আমি একটা আগেই দাগ দিয়েছি। এবার তোমরা ডিভাইডারের সাহায্যে পয়েন্ট সেভেন সিক্স নিয়ে নাও। এই যে আমি আগেই নিয়ে নিয়েছি পয়েন্ট সেভেন সিক্স, এই ডিভাইডারের সাহায্যে নিলাম। নেওয়ার পরে তিন নাম্বার সূত্রে দেখো কটা আছে জিরোর পরে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নটা। তাহলে এই নিরক্ষরেখা, নিরক্ষরেখাকে বেস করে আমি নটা নেব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। সেমভাবে এখানেও নটা নিয়ে নেব, নিয়ে নাও। প্রথমে ডিভাইডার বিন্দুর পরে আমি একটুখানি রুল দিয়ে একটু পয়েন্টগুলো ঠিক করেছি প্রমিনেন্ট করার জন্য। এবার আবার সেম একই প্যারালাল আঁকাতে হবে। এবার কার প্যারালাল আঁকাবো? মূল মধ্যরেখার প্যারালাল। তাই আমি আগে মূল মধ্যরেখাকেই ধরে নেব। আগে দেখি এই জায়গাটা ঠিক আছে কিনা, এটা তো ভুল আছে, এইটাই ধরতে হবে। এবার এই সাইড দিয়ে ধরবো।
একটু উল্টো করে ধরি, হ্যাঁ, কারণ একটু ভুল আছে যেহেতু। এই প্রথমে আমি এই রেখাটাকে ধরছি, এর প্যারালাল যেহেতু আঁকাবো, এই দিলাম, বাঁ হাত কিন্তু নড়াবে না। এইবার এই সোজা উঠে গেলাম, এই ফার্স্ট বিন্দু পেলাম, এই দাগ দিয়ে দিলাম, সেকেন্ড পেয়েছি, দাগ দিয়েছি। এইভাবে করে লাস্ট অবধি, লাস্ট বিন্দু অবধি দাগ দেবো। তোমরাও দাগ দিতে থাকো। একটা জিনিস মাথায় রাখো, আমি দেখো প্রথমটা একটু ভুল করে বড় করে দিয়েছিলাম, পরেরগুলো আমি এই দাগ থেকে এই দাগ অবধি নিচ্ছি, তোমরাও কিন্তু এই দাগ থেকে এই দাগ নেবে। স্পিডে করছি, এই দাগ থেকে এই দাগ অবধি নেবে, বেশি বড় করলে আবার সেই মুছতে হবে। আমাদের আঁকানো হয়ে গেল মোটামুটি। এইবার আমরা লিখা কি কি লিখব, এই প্রথমেই এটা জিরো ডিগ্রি, ওপরেও জিরো ডিগ্রি লিখে দিলাম, এখানেও জিরো ডিগ্রি, এটাও জিরো ডিগ্রি, এটা জিরো ডিগ্রি, এটা নিরক্ষরেখা, তার নিরক্ষরেখার উপরে কত ছিল twenty, forty, sixty, eighty degree, সবগুলো ডিগ্রি নর্থ, নর্থ। আর এইদিকে কি south, twenty degree, forty degree, sixty degree, eighty degree south, south লিখে দিলে। আমরা জানি মার্কেটে নাইনটি ডিগ্রি আঁকানো যায় না, সেম এই দিকেও একই রকমভাবে লিখে দেবে। আমি একটা লিখে দিয়েছি এইটটি ডিগ্রি নর্থ, আর এখানে এইটটি ডিগ্রি সাউথ, এগুলো সব লিখে নাও। আবার এই দিকে দেখো জিরো ডিগ্রি, এটা মূল মধ্যরেখা, তাহলে এগুলো ইস্ট, ইস্টে আবার টোয়েন্টি ডিগ্রি, ফর্টি ডিগ্রি, এগুলো east, sixty degree, eighty degree, hundred, hundred twenty, hundred forty, hundred sixty, hundred eighty degree east. আবার এদিকে twenty degree west, forty, sixty, eighty, hundred, hundred twenty, hundred forty, hundred sixty degree, hundred eighty degree west. Same এই লেখাগুলো আবার এখানে লিখবে, এই লেখাগুলো এখানে লিখবে। আমি এবার একদম এখানে একটা আঁকিয়েছি, সেটা দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে দাও তো। দেখো সেম এটা লিখে দিয়েছি, এরকমভাবে আঁকাবে লেখাগুলো। দেখো লেখা হয়ে গেল। এবার আর এফ যেটা দিয়েছিল সেই আর এফটা এখানে লিখবে, ওপরে লিখবে মার্কেটর অভিক্ষেপ, পুরো ফিনিশিংয়ের জন্য এভাবে একটা বর্ডার লাইন দিয়ে দেবে। পজ করে নাও, পজ করে এটা দেখে নাও। তাহলে আশা করি সহজেই শিখতে পারলে মার্কেটর অভিক্ষেপ। যদি তোমাদের মনে হয় যে ভিডিওটা কাজে লেগেছে তাহলে লাইক করো, সাবস্ক্রাইব করো। Thank you.